লাগাইতেছে, খুঁটির গোড়ায় পানি, তার কারণে রাস্তার উপরে, রাস্তার ধার থেকে সেকশন লাগাইতেছে দূর থেকে। তার টার্গেট আবার ভালো আছে, সে নাকি ফুটা ভালো চিনে। খুব কষ্ট হচ্ছে তাই না শিহাব? হ্যাঁ হ্যাঁ বাচ্চা এই সাইডে ওই সাইডে দেন, মাঝখান দিয়ে ধাক্কা দেন। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল আসলেই। হ্যাঁ হ্যাঁ ঢুকছে, হ্যাঁ পেঁচান, আবার খুলে যায় না দেন। হ্যাঁ হ্যাঁ সাব্বাস, আরেকটা প্যাচ, আরেকটা প্যাচ ছোটো ভাই। এই ভিতরে বেশি ভিতরে গেছে, এদিকে নিয়ে আসেন। আর একটু খুব ছোটো করেন, ফোল্ডিংটা একটু ছোটো করেন। এই বাজে গেছে আবার, হ্যাঁ একটু ছোটো করেন। হুম হুম প্যাচ হয়েছে, ধরতে হবো। হ্যাঁ
দেখেন না পা কই থেকে কই গেছি আমি।
পা স্লিপ করছে, যাক হয়েছে, প্যাচ খাইছে। উঠেন, উঠে আসেন, উঠে আসেন।